কুবানি যারে গো কুবানি। ওই আবার মারি একটা ওরা লাগতাছে, বিড়িটা খাই হইলে বাবা বাবা রে, বিড়িটা খাইলে বসে বাবা রে। বাবা রে খাইলাম, খুব কষ্ট লাগছে, যেমন কষ্ট লাগছে বিড়িটা খাইছি মজা লাগছে আমার। না বিয়ে লো নাই, তারপর কুবাইলে কুবাই খাইলা যাই গে কুবাইলে কুদাল লাগে ওই কুদাল্লা। আমি মোহন কুদাল্লা খাইতে মাটি খাইতে বিড়িটা খাইলে মোহন কুদাল লাগে গই, আমি কুদাল্লা ভামু গই এখন। আল্লাহ রে, নতুন কুদাল্লা খাইলে আব্বা বাজার দিকে আনছি আজকা কিনে তুই যখন কুদাল না লইয়া যায় আজকে আমার ভাই জায়গায় দিত না। আল্লাহ রে, আমার শেষ করলে রে আল্লাহ, তোর কুদালা নিল রে। আমি ভাই খাবো না আজকে দেখা বাড়ির জায়গা কুদালা নি ভাই যাই বাড়ি। আল্লাহ কুদালা নিল নতুন কুদালা আজকে আমি লেব।
আসুদার করে আসুদা বেবারটা ফুলাটারে ফাড়াইছে কোন সময় কেতের কোনা কাটতো, কেতের কোনা কাটতে নি অতখান সময় লাগে, চিন্তা করো। যাই দিহি বন্ধ বেবারটারে, বেবারটা কই আছে
বাবা রে বাবা, কুদালা আজকে আরে দিয়ে আমার নতুন একটা কুদাল কিনে দিছে আমারে। আজকে বাইক গিয়ে জানি কি ভিটা মুড়া খায় আজকে আমি। এক তো গেছিলাম সকাল আটটা বাজে, আইলাম বারোটা বাজে।
কিদারে
আব্বা কুদাল তো আড়া নিছি।
কিদা কর কুদালারে লইছ?
ও ওই আমি মাটি খাইছা বিড়ি খাইছিলাম, খাই দি কুদাল নাই। কুদাল তো আব্বা আমার কাম শেষ, আমি খাই না মুন দেখিয়া তো করে লেছি আজকে কুদাল নাই।
এরে বেবারের ঘরের বেবার, তুই আমার ঘর হইছস না আমি তোর ঘর হইছি? কেতের কোনা কুবাই আইছস নি?
কুনা কুবা খাই দু তিনটা খুব দিছিলাম, দিয়া খাইলে কুদাল লই আছে গা, কুদাল হারে লাইছে।
কুদালারে লইছ? আড্ডা মনটা ককর গিয়ে চালাইতাম। এই বেবারের ঘর এদিকে তা, এই এদিকে তা, এই এদিকে তা,
ও এটা কুদা
ওর মনটা কুদালের গাড়িটা
ওরে সর্বনাশ জি।
তোরে দিয়ে আসলে কোনো কাম হইতো না, বুঝছস? তুই পুরা বেবার দা বাজা ক
কথা নয়, ওই আমি উত্তর পাড়া কেটে আছে না, এটা মশার মাসে চারি বছর ফাইরা কেটে সেটা একবার রমান করে লাইছে।
কেটা কি দিছে?
কালি খুব বাবু কোনাটা বাই আছে, তুই কোনাটা বাঁচাই পারো থাক দে একটা বাদে মশারি কিনে লই আই আইন এটা দিয়ে দিব আজকে মশা মাছি। আমি নিজে সো দেখছি মশার মাছি আমাইছে কে তো।
আমার এই ব্যাপারটা করে ব্যাপার মশা মাসা আমাইতে রে বন্ধের মধ্যে মশারি দিব মানছে কে তো
আমার খালি একটা কোনা বাই আছে তো
তোরে। এই তোর এই বুদ্ধি কেটাই দিছে, তোর এই বুদ্ধি কেটাই দিছে।
আমার বিয়ে নে ধরছে বিয়ে নে।
না বুঝা মশা মাসি বলে ইয়া করো কারবারটা বন্ধ বলে মশার মাসি বলে কেত বলে ফাইরা বলে আরে দিতেছে, কেমনটা লাগে। মশারি বলে কিনে বলে বন্ধ দিত, জীবনে শুনছি না অত বড় মশারি নিয়ে বাইরিছে কিনা দিতাম মশারি। এ আইছে কেত কুবাই তো বেড়েন যা, তোর কুবাই লাগতো না।